হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হলো 12টা 15। এখন হবো আমি রেডি, যাবো হলো বুনুর বোনের বাড়ি। কি আছে কি নেই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব গিয়ে। আর তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে আর বিবানকে সামলাতে। তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি রেডি হয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো ফাইনালি আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিভানকে বাবা রেডি করে দিয়েছে। এখন বুনুদের বাড়ি মানে ঘরে এসে একটু দেখলাম যে বুনু রেডি হয়েছে কিনা। তো বুনু প্রায় কমপ্লিট, আর এদিকে ভিভান কান্নাকাটি করছে দেখে তাড়াতাড়ি বেরিয়ে গেছি আমি। অবশেষে অটোতে উঠেও গেছি, অটোটাও ছেড়ে দিয়েছে। এখন যাওয়া হচ্ছে, যাওয়ার সময় আর কি একটু কাপড়ের দোকানে ঢুকবো, তো ঢুকেও নিয়েছি। এদিকে একটা ফতুয়া নিয়ে নিলাম, নেওয়ার পরে এখন যাওয়ার পালা আবার রাস্তার দিকে। রাস্তা অতিক্রম করে যে পৌঁছতে হবে আমাদের গন্তব্যস্থলে, সেখানে গিয়ে যা হবার তাই হবে। তো শেষমেশ পৌঁছে গেছে। এসেও দেখো একটু কোল মানে জুস খাচ্ছি। জুস খাওয়ার পরে আর কি বাকি সবার সাথে একটু ঠাট্টা আনন্দ মজা করছি। আর এদিকে দেখো কি বলছিলাম নিজেও জানি না, এদিকে অনেক দিন পরে গোলু ভাইয়ের সাথে একটু দেখা হয়ে গেল, ও তো লজ্জা পেয়ে গেল। আর এদিকে বুনুও জুস খাচ্ছে, শেষ আমার জুস খাওয়া। আর এখন একটু ঘোরাফেরা করব, বুনু ওদিকে বাবুকে ঘুম পাড়াচ্ছে, তার সঙ্গে আমার ছোট্ট ভিভানকে দেখিয়ে দেবো। এই যে ও কিন্তু এসে প্রচণ্ড পরিমাণে খুশি, আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ ও কীভাবে দৌড়োদৌড়ি করছে রাস্তার মধ্যে। এটা দেখে নিজেরও অনেক ভালো লাগছে। ও অনেকদিন পর বলতে গেলে এক সপ্তাহ ধরে যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য ও ঘরবন্দি হয়েছিল, আর আমাদের ঘরের মধ্যে যেহেতু সব কিছু, এর জন্য আর কি এদিক সেদিক যাওয়াও হয় না, সেজন্য আর কি ও একটু আটকা পড়ে গেছিলো, সঙ্গে মনটাও ওর খারাপ হয়ে গেছিলো। এখন আজকে ও মানে ছাড়া পাওয়ার পরে ও এত পরিমাণ খুশি হয়ে গেছে বলার মতো না। তাই ওকে রাস্তায় ছেড়ে দিয়েছি হাঁটার জন্য। ও হাঁটুক, আমরাও হাঁটি, অনেক গল্প করি, অনেক মজা করি, আর অনেক কিছুই দেখছি গ্রামের পরিবেশ। আর এদিকের গ্রামের পরিবেশটা কিন্তু অসম্ভব সৌন্দর্য, তোমরা হয়তো সামনাসামনি না দেখলে বিশ্বাস করবে না। তো দেখো এদিকে আমি সবাইকে এক নজর দেখিয়ে দিলাম। এই যে বাকি দুজনকে সেটা আমি চিনি না, তবে ওটা দিদি, ওটা বুনু, মামি সবাই মিলে। আর এদিকে দেখো কুট্টু কতটা খুশি। আর এভাবেই আর কি দিনটা কাটালাম আজকে। অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটাই সাহস যোগায় আর অনেকটাই প্রেরণা দেয়। তো চলো এখন যাব ঘরের দিকে। আর এদিকে একটু দিয়া মাকে বললাম ভাইয়ের হাতটা ধরতে, কিন্তু ভাই তো ওকে একটু বকু দিয়ে দিল, কারণ ও ওর হাত ধরবে না, ও একাই চলবে। আর ভিভান না কোথাও গেলে কারো হাত ধরে না, ও একা যেতেই পছন্দ করে, জানি না কেন, নিজেকে একটু ডন ডন ভাবে। তো এদিকে দেখো ছোটো মা হাতটা এগিয়ে দিল, ধরতে গিয়ে ধরলো না, ও একা একা যাওয়ার চেষ্টা করছে, আর একটু ধাক্কাও খেয়ে গেল। তো অবশেষে চলে আসলাম ঘরে। আর যেই জিনিসটার জন্য এসেছি সেটা হলো ওই বুনুটার সাধের অনুষ্ঠানে এসেছি। আর ও রেডি হয়ে বসে পড়লো, ওকে একটু দূর থেকে দেখিয়ে দিলাম। আমার ক্যামেরার পিকচার কোয়ালিটি বিশেষ ভালো নয় জন্য এরকম ঘোলাটে ঘোলাটে আসছে, তবে যাওয়ার পথে আরেকবার তোমাদের দেখিয়ে দেবো। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বুনুটাকে একটু দেখিয়ে দিলাম। বুনুটাকে কিন্তু অসম্ভব সৌন্দর্য মানে সুন্দর লাগছে। আশীর্বাদ করো সবাই তোমরা ওকে, ও যাতে ভালো ভালো থাকে আর বেবিটাও যাতে ভালো ভালো আসে। তো এদিকে সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি এই যে। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এখান থেকে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে ছোটো মা, দিদি, মা, শাশুড়ি মা সবাই মিলে। তো গুড নাইট।